আজকে অফার সাত হাজার টাকায় ডিসকাউন্ট, সাত হাজার সাত হাজার ডিসকাউন্ট।
সাত হাজার টাকা ডিসকাউন্ট। আর এটা কি ফোল্ডিং সিট?
নিউ কালেকশন এইটা, ফোল্ডিং সিট, এই যে তাদের জন্য ব্লু কালার গাড়িটা দেখেন, গাড়িটা সুন্দর।
ও রে ভাই অস্থির। তার মানে মাথা ঘুরানোর দিন শেষ।
জি জি, মাথা ঘুরানোর দিন শেষ। এই যে মাথা ঘুরাবে, এইভাবে বসলে মাথা ঘুরাবে, এইভাবে বসলে মাথা আর ঘুরাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে বসানো যাবে।
বা সামনে দুই,
আচ্ছা, ব্যাটারি থাকবে সাত মাসের গ্যারান্টি।
সে যেটা নেবে ব্যাটারির নাম বলবে, আমি ব্যাটারি দেবো।
যে কোনো ব্যাটারি দিবেন,
যে ইলং পাওয়ার প্লাস থেকে শুরু করে আপনি যেটা বলবে আমি সেটাই দেবো, সেটাই আমি দেবো, সমস্যা নাই।
মানে যার যে ব্যাটারি পছন্দ সেটা দিতে পারবেন। বাহ, তাহলে তো এই সুযোগ থেকে গেল, চমৎকার।
জি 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 মডেল, হ্যাঁ জি জি ভাইরাল গাড়ি, জি জি আপনার চ্যানেলে এই গাড়ি ভাইরাল হয়েছে এইটা।
সানডে ভাই, এটা তো ভাইরাল গাড়িটা, আমার চ্যানেলে এই গাড়িটা ভাইরাল হয়েছে। আচ্ছা আচ্ছা, এইটাই সেই ভাইরাল গাড়িটা।
জি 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 আমি
আচ্ছা, এবার কি দাম ভাইরাল হওয়ার কারণে কি দাম বাড়লো নাকি ভাই? আবার দাম বাড়া দিচ্ছেন নাকি? আবার কমাইছেন?
না আমরা আরো কমাইছি ভাই, আর কমাইছি পাবলিকের উদ্দেশ্যে, আপনার চ্যানেলের উদ্দেশ্যে আরো কমাইছি আমরা।
আচ্ছা আচ্ছা, দর্শক আজকে আরো কমাই দিছে। এটা কিন্তু ভাইরাল সেই কালেকশন গুলা,
জি ভাই, মোটর কন্ট্রোল বক্সের তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি, সকেট জাম্পার এক বছরের গ্যারান্টি, চেসিস গ্যারান্টি দুই বছর।
তিন মাসের গ্যারান্টি, বলেন কি? আচ্ছা আচ্ছা, এটা হলো হাফ সাত রিক্সা বলা হয়, বউ সাত।
জি জি জি
আচ্ছা, এটা তো কি সবকিছু ডিজিটাল থাকবে? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা ধামাকা ভিডিওতে আজকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি একেবারে সরাসরি বাংলা থেকে চায়না পর্যন্ত সব ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। আর ধামাকা থাকবে ভিডিওর শেষে ইনশাল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম সাদ্দাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আজকে বলে নতুন কিছু ধামাকা দিতেছেন ভাই,
জি জি আজকে নতুন ধামাকা দিতে আসছি, কিছু নতুন কালেকশন আছে।
সর্বোচ্চ কত পর্যন্ত ধামাকা থাকবে আজকে?
পাঁচ থেকে সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে আজকে, পুরো ডিসকাউন্ট থাকবে।
মানে পুরো ডিসকাউন্ট থাকবে এটা? আচ্ছা আচ্ছা, আর সারা বাংলাদেশ কি গাড়িগুলো ডেলিভারি করা যাবে?
যে সারা বাংলাদেশ ডেলিভারি করা যাবে, হোম ডেলিভারি করা যাবে।
আচ্ছা, শুরুতে আজকে আমরা গাড়ি দেখবো। আচ্ছা, এটা কি গাড়ি ভাই?
এটা এইচ পাওয়ার,
এস পাওয়ার। ওরে ভাই, কালারটা তো অস্থির।
দেখেন কালারটা দেখেন, এবং সামনে পিছে বাম্পার করা আছে, দোনো সাইডে বাম্পার করা আছে, এবং কয়েল স্প্রিং, এবং কয়েল স্প্রিং, এই যে হ্যাঁ কয়েল স্প্রিং, দর্শকদের যদি একটু দেখেন কয়েল স্প্রিং।
এক সামনে পিছনে দুই সাইডে বাম্পার করা আছে। আচ্ছা দেখেন পিছনে বাম্পার করা আছে, কয়েল স্প্রিং থাকবে। আচ্ছা, একটু টান্দা দেখান তো সামনের দিকে। আচ্ছা আচ্ছা, কয়েল স্প্রিং থাকবে ইনশাআল্লাহ। দেখেন, আর এটা মোটর কন্ট্রোলার কত ভাই?
জি জি এটা মোটর কন্ট্রোল বক্স হচ্ছে বারোশো।
বারোশো, অরিজিনাল জেনুইন বারোশো থাকবে।
জি হ্যাঁ, জেনুইন বারোশো থাকবে।
আচ্ছা, সামনে পিছে বাম্পার করা দেখেন, একেবারে বারোশো, ডিজিটাল মিটার থাকবে।
ডিজিটাল মিটার এবং পাপোশ আছে, আপনার সানবক্স আছে,
আচ্ছা আচ্ছা, সবকিছুই থাকবে। এটার সাথে কালার কটা হবে ভাই?
লুকিং গ্লাস, জকমক। জি ভাই, কালার আছে কয়েকটা কালার, হয় কালার যেটা চায় ওইটাই দেওয়া যাবে, কালার কালার কোনো সমস্যা নাই, কালারের প্রবলেম নাই আমাদের।
আর কালার হবে? যে কালার চাই কালার দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আজকে এটার ধামাকা রেটটা বলে দেন তো দেখি।
এটা ধামাকা রেট হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা।
জি জি মিশুকের বড় ব্যাটারি দিয়া, মিশুকের বড়টা।
আচ্ছা, মিশুকের বড় ব্যাটারি। আচ্ছা, ডিসকাউন্টটা কত দিবেন এটাতে?
এটা আজকে অফার সাত হাজার টাকায় ডিসকাউন্ট, সাত হাজার সাত হাজার ডিসকাউন্ট।
সাত হাজার টাকা ডিসকাউন্ট। আচ্ছা, তাহলে এক লক্ষ চল্লিশ হাজার।
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার এই চমৎকার গাড়িটা পেয়ে যাবেন দর্শক। আচ্ছা, এরপরে এই পাশে
এটা যদি দেখেন, এটা হচ্ছে সানডি মডেল।
সানডি ভাই, এটা তো ভাইরাল গাড়িটা, আমার চ্যানেলে এই গাড়িটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ জি জি ভাইরাল গাড়ি। জি জি আপনার চ্যানেলে এই গাড়ি ভাইরাল হয়েছে এইটা।
আচ্ছা আচ্ছা, এইটাই সেই ভাইরাল গাড়িটা।
জি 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 আমি
আচ্ছা, এবার কি দাম ভাইরাল হওয়ার কারণে কি দাম বাড়লো নাকি ভাই? আবার দাম বাড়া দিচ্ছেন নাকি আবার কমাইছেন?
না, আমরা আরো কমাইছি ভাই, আর কমাইছি পাবলিকের উদ্দেশ্যে, আপনার চ্যানেলের উদ্দেশ্যে আরো কমাইছি আমরা।
আচ্ছা আচ্ছা দর্শক, আজকে আরো কমাই দিছে। এটা কিন্তু ভাইরাল সেই কালেকশন গুলা, সানডের রঙ্গিলা কালেকশন দেখেন, অরিজিনাল রঙ্গিলা কালেকশন।
জি ভাইরাল সেই কালেকশন এটা,
আচ্ছা, এটা রেটটা আজকে কত রাখবেন?
এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ।
জি জি এক লক্ষ, এটাও সাত হাজার টাকা ডিসকাউন্ট, এটাও সাত হাজার টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট থাকবে এটাতে? এটাও সাত হাজার ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ পঁয়ত্রিশ।
জি এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা আচ্ছা দর্শক,
এটা কিন্তু গাড়িটার লুকটা কিন্তু সেই লুক।
অস্থির একটা কালার, অস্থির। এই কালারটার কারণে কিন্তু ভাইরাল হয়েছে ভিডিওটা।
জি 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 জি
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দর্শক, চমৎকার এই কালেকশন গুলো পেয়ে যাবেন।
পঁয়ত্রিশ। জি আর একটা যদি দেখেন পাতা কালারের,
পাতা কালার, এটা কি সেম ওইটার মতোই?
সেম ওইটার মতোই কালার, হ্যাঁ জি কালারটা ভিন্ন।
এটা কালারটা ভিন্ন। বাহ, এটার কালারটাও কিন্তু অস্থির একটা কালার দর্শক,
প্রত্যেকটা গাড়িতে আমাদের কিন্তু বাম্পার করা আছে, সামনে পিছে কোনো নিয়ে কোনো কাজ করা লাগবে না।
কোনো কাজ করা লাগবে না। এটাও কিন্তু বাম্পার করা আছে।
জি
বাহ চমৎকার, সামনে পিছে দুই পাশে বাম্পার করা আছে।
জি
আচ্ছা আচ্ছা, আর এটা মিটারটা কি ডিজিটাল মিটার হবে?
ডিজিটাল মিটার হবে, সাউন্ড বক্স হবে আপনার।
সাউন্ড বক্সও থাকবে এটার ভিতরে, গান শুনবে।
জি গান শুনবে বা ওয়াজ শুনবে।
আচ্ছা, তাহলে এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরের কালেকশন ভাই।
হ্যাঁ পরের কালেকশন সাদ্দাম ভাই, গাড়ির লুকটা দেখেন, জালি সিস্টেম, খুব সুন্দর সিস্টেম, নেট সিস্টেম দেখেন গাড়িটার লুকটা দেখেন, blue colour, H power blue colour গাড়িটা, এটা আবার অন্য মডেল।
আচ্ছা আচ্ছা, S power, ভিতরটা দেখেন একবারে সিএনজি স্টাইল।
জি জি একবারে সিএনজি স্টাইল।
বাহ, খুবই চমৎকার। এটাও কি বাম্পার করা থাকবে?
এটা সামনে পিছে বাম্পার করা আছে এবং coil spring, digital meter, sound box, ডালি এবং পাপোশ সবকিছুই দেওয়া থাকবে।
coil spring থাকবে। আচ্ছা, এটা মোটর কন্ট্রোলার কত থাকবে? এটা
এটা মোটর কন্ট্রোল বারোশো।
বারোশো ওয়াট,
জি বারোশো কিন্তু অরিজিনাল বারোশোই।
জেনুইন বারোশো থাকবে।
জি আমি আঠারোশো লিখলাম, আঠারোশো কাজ করলো না, তাহলে তো আর হইলো না, জেনুইন বারোশোই থাকবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডাল ব্রিজ বাইতে পারবে
এটা ডাইরেক্ট উঠে দেবে, যে ছয়জন লোক, সামনে তিনজন পিছে তিনজন, ছয়জন লোক বসতে পারবে গাড়িটায়।
ছয়জন। আচ্ছা, এটা ব্যাটারি কয়টা দিবেন?
এটা ব্যাটারি চারটা, এটা গ্যারান্টি সাত মাস গ্যারান্টি, সাত মাস।
চারটা। ব্যাটারি কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে? সাত মাস,
মিশুকের সবচেয়ে বড় সাইজটা সাত মাসের গ্যারান্টি, সাত মাসের গ্যারান্টি থাকবে।
সাত মাসের গ্যারান্টি থাকবো। আচ্ছা আচ্ছা, আর আমি বডি চেসিস কিছু গ্যারান্টি আছে?
এটা বডি দুই বছরে যদি চেসিস ভেঙে যায়, মানে এক্সিডিং ছাড়া চেসিস ভাঙলে আমরা চেসিস দিয়ে দেবো, দুই বছরের গ্যারান্টি থাকবে।
তাহলে দুই বছরের গ্যারান্টি থাকবে চেসিসের।
জি
আচ্ছা, এটার দাম কত রাখা যাবে?
এটার দাম হচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লাখ পঞ্চাশ।
জি ডিসকাউন্ট পাঁচ হাজার, পাঁচ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এক লাখ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
ডিসকাউন্ট আছে এটাতে? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এই গাড়িটা আমাদের বেশি চলছে,
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা সবচেয়ে বেশি চলতেছে।
বেশি চলতেছে।
তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই গাড়িটা কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন।
এটাও কালার হবে, এটাও কালার হবে।
আচ্ছা, এটা তো কালার আছে।
জি জি এটাও কালার আছে।
আচ্ছা, ডিজাইনটাও চমৎকার, ভিতরের ডিজাইনটা একেবারে সিএনজি স্টাইলে করা হয়েছে, খুবই চমৎকার ডিজাইনটা।
জি খুব সুন্দর।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু এই গাড়িটা নিতে পারবেন।
আর যারা যে ভাইয়েরা বলে যে আমার যাত্রীর মাথা ব্যথা করে, আমার যাত্রী উল্টো বসতে পারবে না, তাদের জন্য এই নিউ কালেকশন, এইটা ফোল্ডিং সিট, এই যে তাদের জন্য ব্লু কালার গাড়িটা দেখেন, গাড়িটা সুন্দর।
এটা কি ফোল্ডিং সিট? ও রে ভাই, অস্থির। তার মানে মাথা ঘুরানোর দিন শেষ।
জি জি, মাথা ঘুরানোর দিন শেষ। এই যে মাথা ঘুরাবে, এইভাবে বসলে মাথা ঘুরাবে, এইভাবে বসলে মাথা আর ঘুরাবে না, বা সামনে দুই পাশে বসানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে বসানো যাবে।
যারা
আচ্ছা, চাইলে কি মালামাল নেওয়া যাবে ম্যাম এটাতে?
হ্যাঁ মালামাল নেওয়া যাবে, এই যে সিস্টেম, এই সব
জাস্ট দুই পাশ দুই নাট খুললে হয়ে যাবে নাকি?
নাট খুললেই হয়ে গেল, অনেক স্পেস আছে।
আচ্ছা, তাহলে তো ভিতরে অনেক স্পেস হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো দর্শক অনেকে কিন্তু বর্তমানে এই গাড়িগুলোই খুঁজছেন যে বাউ সিট উল্টা সিটের গাড়িগুলা, এই গাড়িগুলোর কালেকশনও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন এখানে।
জি জি জি, এই গাড়িগুলো
আচ্ছা,
এটাও লুকিং গ্লাস এবং ডিজিটাল মিটার, পাপোশ, আপনার ডালি, সাউন্ড বক্স সবকিছু থাকবে এটার সাথে।
সবকিছু থাকবে এটার সাথে। আচ্ছা আচ্ছা,
আর এটা আপনার ইজি বাইকের ব্যাটারি দিয়ে, জি ব্যাটারি থাকবে চারটা এটার।
ইজি বাইকের ব্যাটারি দিয়ে। আচ্ছা, ব্যাটারি কটা থাকবে? চারটা। আচ্ছা, এটার দামটা বলে দেন দেখি।
এটার দাম হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা হলো নয় সিটের বড় গাড়ি, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটাতে কি ভাই কোনো ধামাকা থাকবে আজকে?
ধামাকা, এটা পাঁচ হাজার টাকা ধামাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এটা তো পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ ষাট।
জি, ব্যাটারি সাত মাসের গ্যারান্টি, সাত মাসের গ্যারান্টি, পানির ব্যাটারি সাত মাসের গ্যারান্টি।
ব্যাটারি। আচ্ছা, ব্যাটারি থাকবে সাত মাসের গ্যারান্টি,
সে যেটা নেবে ব্যাটারির নাম বলবে, আমি ব্যাটারি দেবো।
যে কোনো ব্যাটারি দিবেন,
জি, ইলং পাওয়ার প্লাস থেকে শুরু করে আপনি যেটা বলবে আমি সেটাই দেবো, সেটাই আমি দেবো, সমস্যা নাই।
মানে যার যে ব্যাটারি পছন্দ সেটা দিতে পারবেন। বাহ, তাহলে তো এই সুযোগ থেকে গেল, চমৎকার।
জি জি জি,
এই সুযোগ তো কোথাও থাকে না যে আপনি চাইলে যে ব্যাটারি আপনার মনের মতো।
এটা কিন্তু নয় জন বসতে পারবে। জি, নয় জন চাইলে নয় জন বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো এই গাড়িগুলো কিন্তু অ্যাভেলেবেল নিতে পারবেন আপনার মনের মতো ব্যাটারি দিয়ে, এই সুযোগ আছে।
আর একটা, আর যারা বলতেছে না আমার উল্টো সিটি লাগবে, তাদের জন্য আবার উল্টো সিটের গাড়ি আমার কাছে আছে, অ্যাডজাস্ট করা সিট।
আচ্ছা, এটা অ্যাডজাস্ট করা সিট।
এই যে এটা, এটা নয় সিটের গাড়ি, দেখেন গাড়িটার লুকটা খুব সুন্দর, লাল কালারের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, এটাও নয় সিটের, কিন্তু এটা হলো অ্যাডজাস্ট করা। আচ্ছা, পিছনে এই পাশে কি বোর্ড করা নাকি ভাই?
এটা এই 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 করা স্টিল
স্টিলের ই দেওয়া, স্টিলের। আচ্ছা, স্টিলের বেড়া দেওয়া।
বেড়া দেওয়া, খুব সুন্দর করা।
আচ্ছা, এগুলা কি বৃষ্টির দিনে সাইড পর্দা থাকবে?
যে সাইড পর্দা আছে প্রত্যেকটা গাড়ির সাথে আমার সাইড পর্দা আছে, একবার প্রত্যেকটা গাড়ির সাথে সাইড পর্দা আছে।
সাইড পর্দা থাকবে, কারণ এখন বৃষ্টির দিন তো মোটামুটি পর্দাগুলো জরুরি।
বৃষ্টির দিন তো এই জন্য। এবং পাপোশ থেকে শুরু করে যা গাড়ির সাথে থাকে প্রত্যেকটা জিনিসই পাবে দর্শক।
আচ্ছা, এই পাশে একটা টুল বক্স আছে, চমৎকার একটা টুল বক্স।
যে টুল বক্স আছে চমৎকার। আর এটাও, এটা আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এটা এই গাড়ির রেটগুলো কত দেওয়া যাবে? এক লক্ষ পঞ্চান্ন।
এটাও ইজি বাইকের ব্যাটারি দিয়ে সাত মাসের গ্যারান্টি, যে কোনো ব্যাটারি চয়েস করবে সে, আমি দেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে কোনো ইয়া থাকবে, ডিসকাউন্ট থাকবে?
ডিসকাউন্ট পাঁচ হাজার, পাঁচ হাজার, জি এক লক্ষ পঞ্চাশ।
আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ পঞ্চাশ। আচ্ছা, যদি দর্শক এই উল্টা সিট বা সিটের গাড়ি নিতে চান, এটা পাবেন এক লক্ষ ষাট, এটা এক লক্ষ পঞ্চাশ।
জি,
এখন আপনার ইচ্ছা, আপনি কোনটা সিলেক্ট করবেন, কোনটা নেবেন, আপনার যেটা দরকার সেটাই আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
কালার দেওয়া যাবে, কালার কোনো ব্যাপার না, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার ভাই বড় গাড়ি আছে, পাঁচ ব্যাটারি গাড়ি কি আছে?
যারা জি পাঁচ ব্যাটারি অরিজিনাল চায়না গাড়ি আছে, যারা এক্সট্রা ডয়েডো খুঁজতে আছেন, ঠিক আছে, তাদের ওই দর্শকদের উদ্দেশ্যে বলছি জিওনের অরিজিনাল চায়না গাড়ি নিতে পারেন, অরিজিনাল জিওন, এবং পঞ্চাশ থেকে ষাট জায়গায় আপনার জিওন লেখা থাকবে, সব জায়গায় লেখা থাকবে।
আচ্ছা, অরিজিনাল জি ওয়ান, সব জায়গায় লেখা থাকবে।
এবং motor control box, motor control বক্সের তিন মাসের গ্যারান্টি, তিন মাসের গ্যারান্টি, সকেট জাম্পার এক বছরের গ্যারান্টি, চেসিস গ্যারান্টি দুই বছর।
আচ্ছা আচ্ছা, তিন মাসের গ্যারান্টি বলেন কি? আচ্ছা আচ্ছা, মানে এটাতে সবকিছুর গ্যারান্টি থাকবে।
জি, এটা সবকিছুই করা একবারে
আচ্ছা দর্শক, এটা কিন্তু সবচেয়ে বড় গাড়ি, ইজি বাইকের সবচেয়ে বড় গাড়ি, অরিজিনাল চায়না জি ওয়ান গাড়ি।
সবচেয়ে বড় গাড়ি। জি, আমার মোটর কন্ট্রোল বক্স লেখা থাকবে, জি অন লেখা থাকবে, জি অন লেখা থাকবে।
আচ্ছা, জি ওয়ান লেখা থাকবে। আচ্ছা, এটার তো এই গাড়িটা এই পাশে একটা আছে, এটাও এই গাড়িটাই
জি, ওইটা এটা একই কালার ভিন্ন।
একই সেম, কালার ভিন্ন।
জি, একটা পাতা কালার, একটা লাল কালার।
আচ্ছা, যেই কালারটা চায় দর্শকরা নিতে পারবে।
কালার কোনো ব্যাপার না, কালার দেওয়া যাবে, আমার গোডাউন আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, এই গাড়িগুলো কালেকশন করার জন্য কোথায় আসতে হবে?
গাড়িগুলো কালেকশন করার জন্য ঢাকা নারায়ণগঞ্জ জালকুড়ি ফজল আলী চেয়ারম্যান বিসমিল্লাহ ব্যাটারি সার্ভিস,
আচ্ছা, জালকুড়ি কড়ইতলা নারায়ণগঞ্জ, জালকুড়ি।
জালকুড়ি, জালকুড়ি স্ট্যান্ডে, জালকুড়ি স্ট্যান্ডই আমাদের।
আচ্ছা, জালকুড়ি স্ট্যান্ড,
জি, Bismillah battery service Service এবং যে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবে।
Bismillah battery service. আর স্ক্রিনে তো নাম্বার তো থাকবেই। আচ্ছা, এই এই গাড়িটার রেট কত দিবেন আজকে?
এটা এক লাখ দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা এটা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি
ইজি বাইকের সবচেয়ে বড় গাড়ি।
জি জি, ইজি বাইকের সবচেয়ে এটা ডিসকাউন্ট আছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট,
এটা থেকে ডিসকাউন্ট আছে? এটাও পাঁচ হাজার ডিসকাউন্ট, তাহলে এক লক্ষ দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই পাশে দেখে আরেক
অরিজিনাল বোরাক পাইছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
যারা দুই লক্ষ ষাট হাজার টাকায় গাড়ি কেনে, সত্তর হাজার টাকা, তাদের জন্য এই অফার, ধামাকা অফার চলতে আছে।
আচ্ছা আচ্ছা,
আর এই একটা গাড়ি দেখা, জি, এটাও স্পোর গাড়ি, দেখেন কালারটা এবং লুকটা
এই পাশে যে আরেকটা স্পার সিএনজি কালার, একবারে সিএনজি স্টাইলে তৈরি করা হয়েছে।
সিএনজি কালার, এবং এটা বাম্পার, সামনে পিছে বাম্পার করা আছে এবং কয়েল স্প্রিং দেওয়া আছে।
এটা বাম্পার করা আছে ভাই।
এটা কয়েল স্প্রিং দেওয়া, ঠিক আছে।
আচ্ছা, এটা তো কয়েল স্প্রিং থাকবে,
বারোশো মোটর কন্ট্রোল বক্স,
বারোশো মোটর কন্ট্রোলার। আমরা একটু পিছন থেকে যদি একটু দেখাই দর্শকদের, এই পুরোপুরি দেখানো যাচ্ছে না।
জি বা
আচ্ছা, বারোশো মোটর কন্ট্রোলার থাকবে, এটা একেবারে জেনুইন বারোশো থাকবে।
জি জি বারোশো মোটর কন্ট্রোল বক্স, জি জেনুইন বারোশো থাকবে।
আচ্ছা, এটা রেটটা কত পড়বে?
এই গাড়িটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ।
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট, এটা পাঁচ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
ডিসকাউন্ট থাকবে এটাতে? এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, যে দর্শকরা হাফ সাত খুঁজতে আছেন যে না আমি রিক্সা সিস্টেম হাফ সাত নেব, তাদের উদ্দেশ্য যে হাফ সাত গাড়িটা দেখেন, এটা কালার আছে, এভেলেবেল কালার আছে, ব্লু কালারটাই আমি দেখাইতেছি, এটাই দিয়ে দেখেন এক লক্ষ।
আচ্ছা, হাফ সাত। আচ্ছা আচ্ছা, অনেকে এই গাড়িগুলো খুঁজছে। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এটা হলো মাঝখান দিয়ে ফাঁকা থাকে, এই তো?
জি জি, মাঝখান দিয়ে ফাঁকা থাকে।
আচ্ছা আচ্ছা, এটা হলো হাফ সাত রিক্সা বলা হয়, বউ সাত।
জি জি জি,
আচ্ছা, এটা তো কি সবকিছু ডিজিটাল থাকবে?
এটা সবকিছু ডিজিটাল এবং ই আছে আপনার সাউন্ড বক্স সিস্টেম এবং মিটার সিস্টেম, ডিজিটাল মিটার সবকিছুই থাকবে।
সবকিছুই থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, এটা রেটটা কত দেওয়া যাবে?
এটা এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ।
জি, ডিসকাউন্ট আছে তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা।
ডিসকাউন্ট আছে এটাতে? কত টাকা ডিসকাউন্ট দিবেন এটা? এক লক্ষ বিশ।
জি, এক লক্ষ বিশ।
আচ্ছা, এটা কি পাউডার ব্যাটারি দিবেন না পানি ব্যাটারি?
এটা পানি ব্যাটারি দিয়ে আর পাউডার দিয়ে, হ্যাঁ পানি ব্যাটারি দিয়ে, আর যদি পাউডার দিয়ে নেয় আরো কমবে, আরো দাম কমে যাবে।
পানি ব্যাটারি দিয়েই আরো কমে যাবে। আচ্ছা, তো দর্শক মোটামুটি আমরা অনেকগুলো কালেকশন দেখাইলাম। তো মহিন ভাই, এই ব্যাটারি ছাড়া কি কেউ যদি চায় নিতে পারবে?
জি ভাই, ব্যাটারি ছাড়া খালি বডি চাইলেও নিতে পারবে, তাও আবার পাইকারি রেডি, যেটা বলছে ওই রেডি নিতে পারবে।
পাইকারি রেডি,
এবং বললাম যে আমি পানি ব্যাটারি দিয়ে এই রেট পড়বে, দাম বেড়ে যাবে না, আমার কাছে না, এক পিস নিলেও ওই দামই।
ওই দামে নিতে পারবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের কি লিথিয়াম ব্যাটারি কালেকশন আছে?
লিথিয়াম এভেলেবেল কালেকশন আছে আমার কাছে। লিথিয়ামের কিনিয়ার এবং ডয়েডো, এই দুইটা ব্র্যান্ড আমি বেশি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল চায়না।
যে অরিজিনাল চায়না, হান্ড্রেড পার্সেন্ট চায়না, ইনশাল্লাহ পাবে, কেউ প্রতারিত হবে না। এক লক্ষ বাইশ হাজার টাকা আমার ব্যাটারির দাম।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ বাইশ হাজার টাকা গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে,
জি জি, গ্যারান্টি দুই বছর, ওয়ারেন্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস।
টোটাল পাঁচ বছরের সেফটি। আচ্ছা আচ্ছা, দর্শক চাইলে কিন্তু আপনারা পানি ব্যাটারি থেকে লিথিয়াম ব্যাটারি সব ধরনের ব্যাটারি কালেকশন পাবেন, প্লাস সব ধরনের অটো গাড়ির কালেকশন পাবেন। একেবারে লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত সব ধরনের গাড়ির কালেকশন কিন্তু আছে। বাংলা, অরিজিনাল চায়না সব ধরনের কালেকশন। এখানে দেখেন অরিজিনাল চায়নার কালেকশন কিছু আছে, আবার বাংলা গাড়ির কালেকশনও আছে। আপনারা যেই ধরনের কালেকশন চান সব ধরনের কালেকশন কিন্তু অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
জি জি।
আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ঠিকানা দেওয়া থাকে ডেসক্রিপশনে, অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না, যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ। তো ভিডিওটি যারা দেখলেন এতক্ষণ ধৈর্য সহকারে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, স্বাগতম। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।